কেউ হাসে, কিন্তু সেই হাসির পেছনে থাকে না আনন্দ। কেউ চুপচাপ থাকে, কিন্তু সেই নীরবতার ভেতরে লুকিয়ে থাকে এক পৃথিবী কান্না। আজকের গল্পটা একজন এমন মানুষের, যার নীরবতা চিৎকারের থেকেও বেশি ভারী ছিল, কিন্তু কেউ শুনেনি তার সেই নীরব কান্না। রাফি নামের এক ছেলেকে নিয়ে এই গল্প। বাইরে থেকে সবাই ভাবত রাফি খুব শান্ত, খুব ঠান্ডা মনের মানুষ। অফিসে কেউ তাকে কখনো রেগে যেতে দেখেনি, কাউকে অপমান করতে দেখেনি। সবাই ভাবত এই লোকটার কোনো দুঃখ নেই মনে হয়, কিন্তু কেউ জানতো না প্রতিদিন রাতে সে ঘুমানোর আগে নিজেকে বোঝাতো, আরেকটা দিন সহ্য কর রাফি, একদিন সব ঠিক হয়ে যাবে। রাফির জীবনে এক সময় সব ছিল, পরিবার, বন্ধুত্ব, ভালোবাসা। কিন্তু ধীরে ধীরে সব কিছু ফসকে যায়। তার ছোটবেলায় তার বাবা মা একে অপরের সাথে সব সময় ঝগড়া করত। রাফি তখন একা একা বারান্দায় দাঁড়িয়ে শুনতো তাদের চিৎকার। সেই দিনগুলোতে সে শিখে যায়, চুপ থাকা মানেই শান্তি রক্ষা করা। কিন্তু সে জানতো না এই চুপ থাকা ধীরে ধীরে তাকে ভিতর থেকে মেরে ফেলছে। স্কুলে বন্ধুরা হাসাহাসি করত তার চুপচাপ স্বভাব নিয়ে, তবুও রাফি কিছু বলতো না। কলেজে গিয়ে প্রেমে পড়ল মেয়েটার, নাম ছিল মিম। মিম বলতো, তুমি এত শান্ত কেন? রাফি হাসতো এবং বলতো, শান্তি আমার ভালো লাগে। কিন্তু একদিন হঠাৎ মিম চলে গেল, কারণ রাফি কখনো নিজের অনুভূতি প্রকাশ করতে পারেনি। সে ভাবত, যে চলে যায় তাকে থামিয়ে লাভ কি। এরপর অফিসে যোগ দিল রাফি। দিন গড়াচ্ছে, জীবন চলছে, কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে যাচ্ছে। প্রতিদিন কাজের পর ঘরে ফিরে জানালার পাশে বসে থাকতো সে। একটা অন্ধকার ঘর, একটা নিঃশব্দ রাত, আর এক নীরব মানুষ, যে হাসে সবার সামনে কিন্তু কাঁদে নিজের ভিতরে। মানুষ ভাবে যে চুপ থাকে সে দুর্বল, কিন্তু আসলে চুপ থাকা মানুষটাই সবচেয়ে বেশি যুদ্ধ করে নিজের ভেতরে। একদিন অফিসে নতুন এক সহকর্মী আসে, নীলা। নীলা একদিন রাফিকে জিজ্ঞেস করে, তুমি কখনো কিছু বলো না কেন?
রাফি তখন হাসে আর বলে, সব কথা বলার জন্য নয়। নীলা ধীরে ধীরে বুঝে যায়, এই মানুষের হাসির পেছনে আছে অজস্র ভাঙা স্বপ্ন। একদিন সে বলবে, তুমি জানো, যারা বেশি চুপ থাকে তাদের কান্না সবচেয়ে নীরব হয়, কিন্তু সবচেয়ে গভীর। সেই দিন রাফির চোখে জল আসে অনেক বছর পর। তার মনে হয় কেউ প্রথমবার তার নীরবতাকে সত্যি বুঝেছে। তবে জীবন তখনও সহজ হয়নি। একদিন নীলা বদলি হয়ে অন্য শহরে যখন চলে যায়, রাফি আবার একা হয়ে যায়। কিন্তু এবার তার ভিতরে একটা পরিবর্তন আসে। সে সিদ্ধান্ত নেয়, আমার কান্না নীরব হতে পারে, কিন্তু আমি আর নিজেকে মেরে ফেলবো না এই নীরবতায়। রাফি শুরু করে নিজের চিন্তা লিখে রাখা, নিজের ভিতরের কথা প্রকাশ করা। প্রতিদিন একটু একটু করে সে মুক্তি পেতে থাকে নিজের তৈরি করা দেওয়াল থেকে। আজ রাফি আর চুপ থাকে না। সে জানে অনুভূতি প্রকাশ করা দুর্বল নয়, এটা এক ধরনের সাহস। নীরবতার পিছনে যে মানুষটা কাঁদে, সে একদিন শিখে যায়, নিজের কান্নাকে লুকিও না, ওটাই প্রমাণ করে তুমি এখনও মানুষ। গল্পটা হয়তো রাফির, কিন্তু এই নীরব কান্না আমাদের অনেকের। তুমি আমি হয়তো সবাই কোনো না কোনোভাবে সেই নীরব মানুষ। কিন্তু মনে রেখো, কান্না লজ্জার নয়, অনুভূতিরই অন্য নাম। নিজেকে বলো, আমি এখনও বেঁচে আছি, কারণ আমি এখনও অনুভব করতে পারি।